হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. ঢালিউড কুইন অপু বিশ্বাসকে প্রশ্ন করা হলো তার একটা ইন্টারভিউতে, আপনাকে প্রচুর বউ সাজতে দেখা যায়, আপনি এতবার বউ সাজেন কেন, আর আপনি কি টায়ার্ড হন না? ঢালিউড কুইন অপু বিশ্বাস বলেন, দেখুন, আমাকে যারা ব্রাইডাল শুটে ডাকে আমাকে মানায় বলেই ডাকে। আর একটা সবচাইতে বড় কথা, আমি বউ সাজতে খুব পছন্দ করি, তাই কেউ যদি আমাকে ব্রাইডাল শুটের জন্য ডাকে তাহলে আমি এখনও যাই, তখনও যাই, মাঝরাতেও যাই, যখনই ডাকবে আমি তখনই যাই, আমি জানি না কেন। এবার তাকে কঠিন করে একটি প্রশ্ন করা হয় যে আপনি তো শাকিব খানকে বিয়ে করেছিলেন, সেদিন আপনি কেমন করে সেজেছিলেন? অপু বিশ্বাস বলেন, সেজন্যই তো বারবার বউ সাজা। আসলে সেই দিন খুব একটা সাজতে পারিনি, মাকে মিথ্যে বলে বাসা থেকে বোনকে নিয়ে বেরিয়েছিলাম পার্লারে যাব বলে। সে পার্লারের সময়টুকু আসলে পার্লারে যেয়ে আমি কিছুই করিনি, শুধুমাত্র পেডিকিউর ম্যানিকিউর করেছিলাম। আর একটা লেহেঙ্গা ছিল, শাকিব খান একটা লেহেঙ্গা কিনে দিয়েছিল, ওটাই পরেছিলাম, আর একটা ডায়মন্ডের সেট, ব্যাস এতটুকুই ছিল আমার বিয়ের সাজ। কিন্তু বিয়েতে মেয়েরা কত কিছু করে, অনেক চমৎকার করে সাজে, আমার সেই সাজটা করা হয়নি। আর তাই যতবারই বউ সাজি আমার সেই প্রথম স্মৃতিগুলোই মনে পড়ে যায়, আর আমার মনে হয় যে আমি শাকিবের জন্যই সাজছি, আর এ কারণেই আমি মূলত বউ সাজতে অনেক বেশি পছন্দ করি। অপু বিশ্বাস কতবার বউ সেজেছেন জিজ্ঞেস করলে অপু বিশ্বাস বলেন, সেটা আসলে আমি বলতে পারবো না, এবং ভবিষ্যতে আরো কতবার বউ সাজবো সেটাও আমি বলতে পারবো না, কারণ এটা আমার অনেক পছন্দের একটা কাজ এবং যে যতভাবেই যতবারই ডাকে না কেন আমি বউ সাজতে বসে যাই। এটা বলতে পারেন যে এটা আমার একটা ম্যানিয়া। আসলেই অপু বিশ্বাসকে বউ সাজে আসলেই অনেক সুন্দর লাগে এবং এত চমৎকার করে সাজেন, এত চমৎকার করে তাকে সাজান, ব্রাইডাল লুকগুলো তাকে আসলেই মানিয়ে যায় এবং এত গর্জিয়াস করে তাকে সাজানো হয়। আর ইদানিংয়ের বউ সাজের ব্যাপারগুলোই তো থাকে মাঝে মধ্যে অনেক বেশি অ্যাস্থেটিক। অপু বলেন, আমি ক্লান্ত হই না। তাকে জিজ্ঞেস করা হয়েছিল, নর্মালি যারা বউ সাজতে আসে তারা তো কিছুক্ষণ পরেই ক্লান্ত হয়ে যায় এবং বলতে থাকে যে আমাকে তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি ছাড়বেন, এত আমাকে এত কিছু করে দিতে হবে না, কিন্তু আপনিও কি বউ সাজতে গেলে সেটা সেরকম কিছু বলেন? অপু বলেন, না, আমি অনেক সময় নিয়ে অনেক যত্ন নিয়ে তারা যেভাবে খুশি তেমন করেই আমাকে সাজায়, আমি তেমন করেই উপভোগ করি। আমার কাছে প্রত্যেকটা মিনিট আসলে অনেক উপভোগ্য হয়। আর তাই আমি বউ সাজতে গিয়ে কখনোই তাড়াতাড়ি করতে হবে, তাড়াহুড়ো করতে হবে এটা আমি বিশ্বাসী না। আপনারা দেখবেন যে আমার ব্রাইডাল মেকআপগুলো এত বেশি ভালোভাবে মিশে যায়, ব্লেন্ড হয়, কারণ আমি খুব ধীরে স্থিরভাবে আমি কল্পনার জগতে থাকি। আমার মনে হয় যে আমি শাকিবের জন্য সাজছি, আমি প্রথম বউ সাজছি, আর সেভাবেই আমি বসে থাকি। আর যার জন্যেই আমাকে যারা অবজেক্ট হিসেবে নেয় তারাও খুব খুশি হয় এবং তারা মনের মতো সাজাতে পেরে তারাও অনেক বেশি আনন্দিত হয়।
রেমুনারেশন কি দিল না দিল ওটা আমার তখন গায়েই লাগে না। আর আমি ওই সাজটা অনেক পছন্দ করে সাজি বলেই আমাকে হয়তো দেখতে আরও বেশি সুন্দর লাগে। এটাও কিন্তু নতুন কোনো ব্রাইডাল শ্যুটের জন্য, যারা ব্রাইড তাদের জন্য অনেক বেশি একটা সুখবর। কারণ আপনাদেরকে জানতে হবে, আপনারা যদি প্রফুল্ল মনে কোনো একটা মানুষের জন্য মানুষ দেখবে বলে সাজছেন, সেটার যে অনুভূতি, সেই অনুভূতিটা আপনার চেহারায় ফুটে উঠবে। আপনার ছবিগুলো তখনই সুন্দর হবে, ভিডিওগুলো তখনই সুন্দর হবে যখন আপনি একদম ভেতর থেকে গ্লো দিবেন। অপু বিশ্বাসের এই যে টিপস, আপনি সেই টিপসটিও যদি ফলো করেন বউ সাজতে গিয়ে, দেখবেন আপনাকে অনেক বেশি সুন্দর লাগছে। আসলে ঢালিউড কুইন অপু বিশ্বাস মানুষকে টিপস দেওয়ার জন্যই মূলত এই কথাগুলো বলেছেন। একজন ব্রাইডাল ব্রাইডকে কিভাবে আরও একটু এগিয়ে নেওয়া যায় সেই ব্যাপারটা বোঝানোর জন্যই দিয়েছে। কারণ এই ব্রাইডাল শ্যুটটা ছিল তারই নিজের পার্লার, অর্থাৎ অপু এবি পার্লার থেকেই সিগনেচার একটি বউ সাজ ছিল এবং সেই সাজে যে কথাগুলো তিনি বলছিলেন এটা মূলত একটা বউকে উদ্দেশ্য করে বলা, যাতে তিনি তার যে ব্রাইড, তার যে গ্রুম, তার কথা ভাবতে পারে এবং তাতে তার ভেতরের সৌন্দর্যটা আরও গ্লো করে। বন্ধুরা, আপনারা ছবি যখন তুলেন দেখবেন মন খারাপ করা ছবির ভাব একরকম আসে, মন খারাপ করা ভিডিওটা অন্যরকম আসে। আর আপনি যখন ভেতর থেকে একদম চাহিদা মতো একটা ছবি করেন, সাজেন, ভিডিও করেন, তখন দেখবেন সেটা অনেক বেশি সুন্দর হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। ধন্যবাদ আবারও।